আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। আজকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে আপনাদের কিছু কথা মনে করিয়ে দিব, যার সবারই প্রায় ফ্যামিলিতে এই সমস্যাটা হয়ে থাকে। এই যে আমার পাশে একটা জমি দেখতেছেন, আসলে আমরা জমি নিয়ে যেন মারামারি, ঝগড়া, বিবাদ এটা আজীবন করে যাই। আসলেও এই জমির মালিকটাকে আমরা এই লোককে কিন্তু আজও খুঁজে বের করতে পারিনি এবং কি আমার মনে হয় না বের করতে পারবো। জমির জায়গায় জমি ঠিকই থাকে, শুধু দিন দিন হারিয়ে যায় মানুষ এবং কি পরিবর্তন হয় মালিকানা। তাও আসলেই আমরা আজকে যে কথাটি কি আপনাদের মাঝে উপস্থাপন করব, যে আসলে জমি এমন একটা অভিশপ্ত জিনিস যা মানুষকে অভিশাপ দিতে দিতে মানুষকে নিঃস্ব করে দেয়। তে আসলে জমির হক কিভাবে আমরা আদায় করব এবং কি জমির হক কিভাবে আদায় হয়ে যাবে, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা এই একটা জমি একজন মালিক হতে পারে না, মহান আল্লাহ তাআলাই জমির মালিক, আমরা তার বান্দা, ওই হিসাবে এই জমির মালিকানা দাবি করি আমরা। তবুও আমি যদি হই জমির মালিক, আমার যে কয়জন সন্তান আদি আছে তারাও এই জমির মালিক। কিন্তু আমরা বাবারা এবং কি আমরা ভাই বোনরা জমি যেন জমি নিয়ে চেষ্টা করি নিজেই আত্মসাৎ করার, এটাই কিন্তু জমির হক মারা হচ্ছে, জমির কাছ থেকে অভিশাপ নেওয়া হচ্ছে। যদি এই জমির মালিকানা ঠিকমতো ভাগ করে দেওয়া হয়, তাহলেই জমির মালিকানা হয়ে যাবে এবং কি জমি মানুষের জন্য হেদায়েত স্বরূপ দোয়া করবে। এই জমি নিয়ে দিন দিন মানুষ যেন হচ্ছে খুনাখুনি, হচ্ছে মারামারি এবং কি আরো ভাইয়ে ভাইয়ে হচ্ছে রক্ত ছড়াছড়ি। তাই ইনশাআল্লাহ আমরা ভাই বোনেরা সবাই জমির যাই যতটুকু হক আমরা সবাইকে আদায় করার চেষ্টা করব। সকল বাবাদের বলতেছি, আপনার পাঁচজন সন্তান থাকলে ইসলামে এবং কি আইনে যতটুকু যাই যতটুকু প্রাপ্য তাকেই অতটুকু দিয়ে আপনি মৃত্যুবরণ করবেন। না হলে এই দুনিয়া থেকে নিঃশ্বাস ত্যাগ করেও আপনি শান্তি পাবেন না, কেননা এই জমি অভিশাপ দিতে থাকবে আপনার বিপক্ষে। তাই ইনশাআল্লাহ আমরা দুনিয়াতে এমন কিছু কাজ করে যাব যেন দুনিয়া থেকে আমার কবরের আজাব মাফের দোয়া পাই। তাই ইনশাআল্লাহ সবসময় আমরা জমির মালিকানা নিজের না দাবি করে মহান আল্লাহ তাআলার কথাই বলবো এবং কি মহান আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমরা জমি থেকে ফসল বৃদ্ধি করবো ইনশাআল্লাহ।